সব কাটো। দেখছেন নি অবস্থাটা? সেফা করি লইতে সারা গাল। হ্যাঁ, বুঝা যায় অ্যাক্সিডেন্ট করছে। এই সব কাটো, গাল সুদা করে দাও।
গো, আমরা যাচিয়া করছি না।
তাইলে কে করছে?
আমরা মায়া করতাম, ওই ধরছিলাম আর জি হয়ে গেছে।
কি তো হয়ে গেছে?
চাপ পড়ে গেছে।
তে চাপ পড়ে গেছে, এটা সোজা করে দিলাও তাইলে তো।
যাচিয়া করলে পারলাম উনি।
হ্যাঁ, যাচিয়া করলে পারলাই নে,
ওষুধ খাইয়া পরিবর্তন হইতে
জি।
এমনি পারতা না নি?
জি না,
এর মাঝে
কেন?
যাচিয়া করলে পারলাম উনি।
সমস্যা করে করিয়া লাভ নেই।
জি,
ঔষধ খাইলে, ডাক্তারের ঔষধ খাইলে কিছু হালকা উন্নতি হইবার পথেই সমস্যা হয়,
আবার মানে সমস্যা শুরু করিয়াও আবার।
হ্যাঁ,
জেলার হয়ে যায়। এর মাঝে কিতা করবো, ওখানেও হারছে, ও হাতও হারছে, শরীরও আগুন ধরে।
এটা খারছ কেন তোমরা?
তারা আমরা যতটা করছে, তারা আমরা সেব খাওয়াইছে, জুতা উঙ্গাইছে, আমরা রাগ উঠছে, তার লাগে আমরা
কিতা করছে? সেব খাওয়াই জন্য।
এটা কত তাই এটা কইয়া লাভ নেই হুজুর, এটা খোয়ার মতো
তারা কত ওয়াদা করছে, কত হুজুরের লগে যাই যাই
কত হুজুরের
তে সেব তো তারা খাইতো না, সেব তো আপনারা খাওয়াই যে রুগীরে।
এরপরেও আবার।
কত আদা করছে। কবট আছিল মনে, কবট থাকা সত্ত্বে এটা তো বেশি দিন না, 3-4 মাস লাগবে।
আমার কথা বুঝেন, জিন হইল একটা আত্মা। জিন কি মাতই না, জিনের কোনো শরীর নাই, বডি নাই। যার শরীরে জিন বর করে তার গলায়, তার আওয়াজে, তার মুখ দিয়া কথা হয় জিনে। এখন মনে করেন এখন ও তো জিনেরা এখানে 7 জন জিন আটক আছে। এখন আমি যদি ফিটাই এই জিনগুলারে, ফিটানির উসিল্লা কইরা যদি তার শরীর ফিটাই, শরীর তো রুগীর, ফিটা কার শরীর লাগবো? রুগীর শরীর লাগবো। এই যে এটা একটা কুসংস্কার, আগে আমরা দেখতাম ছোটবেলা মেসা বলতে রোগীর শরীর আইন না, ইচ্ছা মতো রুগীরে ফিটাই তার আপনার বড়ুয়া বা সর্ব আইকাওয়ালা সিংলাতি, কথা বুঝছেন নি? আবার কেউ কেউ জালি বেতর মাঝে সরিষার তেল লাগাইয়া ইচ্ছা মতো ফিটাইত।
শুনছি।
আবার কেউ কেউ আপনার আগুন ধরাইয়া নাকের ভিতরে আগুন আড়াই দিত। কেউ কেউ আবার এরকম আমরা পাই, আমরা তারও আইন রোগী এখন নাকর মাঝে এক ধরনের অ্যাসিডের মতো মেডিসিন লাগে চাপ মাইরা ধরে তখন নাক হোক চলি যায়। এই সারা ওই লোক বন্ডা, কথা বুঝছেন নি? এটা রুহানি চিকিৎসা। জিনের বিষয়টা হইল রুহের গত। মানুষের শরীরে দুইটা বিষয়ের সমষ্টি আছে। কয়টা বিষয়ের? একটা হইল রুহ আর একটা হইল শরীর।
জিনেরা নিয়ন্ত্রণ নেয় মানুষের রুহের, আত্মার নিয়ন্ত্রণ নেয়, শরীরের না। ইয়ে নিজ আত্মা, আত্মার নিয়ন্ত্রণ নেয়। কথা বুঝছেন নি?
জি।
উল্টাপাল্টা যা কিছু করায় রুগীর শরীর দেয়া করায়।
মনে করেন তাই লেখাপড়ার থাকে তাই নানা বাড়ি অন্য মুসুরি আমরা দিয়ে দাখিল মাদ্রাসা।
তে এখন মনে করেন রোগী বাড়ি যাওয়ার পরে ওলা যদি আল্লাহ না করুক আবার সমস্যা হয়, তখন ফিটাফিটি করবে আপনারা?
জি না, এটা মনে করেন আমার ছেলে এই অবস্থা দেখে কইছে এই বারবার মনে হয় বেলকি ধরছে।
না।
ও হে দিছে এটা তো পুরানা
তা বেলকি ধরে কেউ কি ওলা গাল দিয়ে ওলা খানি ইয়ে সেফা করে রাখতে পারবো, ব্যান্ড কইরা?
এখন একটা বিয়াস করে এখন
এক এক সময় এক এক মানে কন্ডিশনে মাথা
আচ্ছা, আপনি আমি পারবো ওখান ওলা খানি গাল ওটারে মুড়া কইরা রাখতাম?
এটা তো অবশ্যই।
হ্যাঁ, এটা সম্ভব না কোন চাই? এই তোমরা মুখ উফরে দিয়ে তোলো। আর কিতা কিতা করছো?
দিছিলাম পড়া তখন তার নানা বাড়ির সব যন্ত্রণা করে একটু পরীক্ষা টরীক্ষা কিছু দেওয়া।
সারা মুখ ও যে ফাঁস বাংলা অক্ষর ফাঁসের মতো মুড়া মারি দিছে। আর কিতা কিতা করছো তার লগে?
খারাপ পথে নইছি।
এর মধ্যে লসা লসা।
খারাপ পথে মানে?
আবুল তাবুল লইয়া পয়েন্টর লগে মাতাইছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, এ চ্যাপ্টার বাদ, আর কি করছো?
শরীর অবশ করিয়া রাখি দিছি।
আচ্ছা, এখন যে তোমার তাহলে আমি আটকাই দিই, কেউর ক্ষমতা আছে নি এখান থেকে ছুটে নেওয়ার মতো? কথা হয় না কেন? আছে নি?
না, জি না।
তোমরার ক্ষমতা আছে নি এখান থেকে ছুটে যাওয়ার মতো?
না।
হ্যাঁ, এটা তো রশির বান না যে ফিসকে ফিসকে যাইবা কি, এটা আল্লাহর কোরআনের বান। কোরআনের বান ছুটার মতো ক্ষমতা আছে নি রে?
না।
হ্যাঁ, এই রুগীরে যে এতটা বছর ধরে কষ্ট দিলে এগুলা ঠিক হয়ে যানি?
না।
মাতো না,
হইব।
ঠিক হইব? কইছে তোমরা যে কাজগুলা করছো এটা সঠিক হয়ে যানি? এটা বালা কাজ করছো নি?
না।
তো তোমাদের কাজে শাস্তি দরকার আছে না নাই? মাতো, আসেনি?
আছে।
এখন তোমার তাহলে আমরা জবাই দিয়ে দিলাম। মৃত্যুর আগে আর কিছু হইতাইনি?
না, না। না, জবর করিও না।
কেন জব করতাম না?
তাতে তো ভাড়া একেবারে থাকে ও বাড়িতে হুজুর আপনার অশান্তি হল 2 দিন কি 3 দিন কইবা নাই নি যাইবা আর আইতা নাই আর এটা হতা নাই, রোগী ভালো হয়ে গেছে আমরা ভালো।
হ্যাঁ,
কত ওয়াদা কতদিন করছো এখন যে আমার
আর দুইজন দিন মাইরও লাগাই ঘরের মাঝে একটা
তা আমরা তো ওয়াদা করাইলাম না গো মাই, আমরা যে গুণা আছে গুণ তার মারি লিব।
ঘর যে কোনো জিনিস পাইলা তখন কি তুকে খাইতাই না এনটে দিয়ে মার লাগাইব ওসব মানুষের।
এই কথা কো না কেন রে? তোমরা বহুত মানুষের ধোকা দিছো, ওয়াদা করে করে আবার আইছো। আজকে তোমার তান্ডা জবা দিলি, জবর আগে কি তা মুসলমান হইতাইনি?
নামাজ
মুসলমান হইতানি?
হইতাম।
হ্যাঁ, মন থেকে করায় না ডরাইয়া?
হইতাম। না, মন থেকে কইতাম।
বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে, সবাইরে মুসলমান বানাই দিলাম। এখন থেকে তোমরা মুসলমান। তবে আগের গুনার লাগে, আগে যে অপরাধ হচ্ছে এগুলার লাগে তোমরা এখন মারি লিব। আর মুসলমান যে হইছো, এটা যদি মন থেকে হইয়া তাহলে আখেরাতে এটার বদলা হইবে আল্লাহর কাছ থেকে। ঠিক আছে? মরার আগে আর কিছু কইতানি? কিছু কইতানি? হ্যাঁ, কোনো কথা আসেনি তোমার টান?
এটা কইতাম।
কোনো চাওয়া আসেনি যে কোনো কথা আসেনি? হ্যাঁ,
মারিও না।
না, এই চাওয়া ছাড়া অন্য কোনো চাওয়া থাকলে বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ জব হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাড়েন না, লাড়েন না, তারা উঠো, নিচে উঠো, উঠো, আল্লাহর হুকুম, উঠো, উঠো, উঠো সাইন, উঠো, এদিকে তাকাও। কি নাম?
শামীমা জান্নাত তাসনিম।
উনি কে দেখো চাইন?
আম্মু, মামা।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করো, ডরাইও না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান খবিস জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ কয়টা গণ?
1 2 3 4 5 6 7, 7টা।
গলা কাটা না গলা লাগায়?
কাটা, কল্লা কাটা।
সুবহানাল্লাহ কইনা। তো তো দাও, আগুন ধরে দেবো ইনশাল্লাহ। তো তো দাও, জোরে জোরে। আগুন ধরছে, কথা হয় না, কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ।
আর কেউ জব দিছিলা নিলা?
জি না।
জি না।
এই চিকিৎসা হয়ে যায় না?
জি না, চিকিৎসা হয়েছে না। আমি তো বাক্কা কতদিন ধরে আপনার লগে মানে যোগাযোগ আইসি কয়েকদিনও ভাইয়া, মানে না, আমি মন্ত্রী ভাইয়া গেছিলাম,
সুযোগ হয়ে যায় না।
সুযোগ হয়েছে না।
চোখ বন্ধ করো ঘুমাই, চোখ বন্ধ করো। আগুনে ফুরিয়া শেষ হয়ে গেলে হইও আমরা। সবটিত ফুরেন নি না পুরা শেষ?
একটা কম আগুন।
হ্যাঁ, তো দাও একটু, তো ফুরি দেবো একটু টাস করি। এবলাও ফুরেন নি না পুরা শেষ? ফুরের। আল্লাহ আকবার। এগুলা কোরআনের পাওয়ার। আমরা কোনো আনা আগুন ধরাই দিনি
জি না।
তার শৈল্য সামনে না। শেষ হয়ে গেলে হইও। হ্যাঁ,
মানুষের নবে নতুন জব করলে সাত জনম বাদে আবার আইব।
এত গবেষণা যদি করেন তো আপনার রোগী সুস্থ হইত না। মানুষ হইন, মানুষ তো এতদিন অনেক কিছু কইছেন আপনারে,
জি কইছে। কত কষ্ট।
অগ্রিম মাতবা না, সবসময় বর্তমানটা নিয়ে চিন্তা করবা। কিছু বিষয় আছে এগুলা অনেক সময় আপনি আগে আগে মাতলে রুগীর মেন্টালিটি সমস্যা হইব, বুঝছেন?
জি।
কিছু মানুষ ব্যাংকে টাকা রাখে, হয় অসুখ হইলে আমি খরচ করতাম হইব, তা আল্লাহ তারে অসুখটাও দেন, কইন হে প্রস্তুতি লইয়া রাখছে।
জি। লেখিলে
লেয়ার আছে।
রাখছে।
কথা বুঝছেন না?
জি।
আপনি এটা চাইতা না আল্লাহর কাছে, যা
আল্লাহর কাছে তো ফানা যাইতা, এটা দিতা না, আমরা প্রস্তুতি নিয়ে রাখি।
প্রস্তুতি নিয়ে রাখে। দেখুন অবস্থা,
আল্লাহ দিতা।
আমরা তো বুঝি না, ঠিকই আছে জোর আপনি আমরা
হ্যাঁ বুঝছেন না? আগেরটা মারতা না, এটা আল্লাহর কাছে মাফ চাইতা যে আল্লাহ যে বিপদ গেছে গেছে আর জীবনে যাতে না আয়।
ঠিক আছে সারা।
শেষ নেই?
জি।
ওকে, এখন আমাদের কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন হুজুর। জোরে সালাম দিও হুজুর হলতারে।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলা দাফন খাফনের লাগিয়া লইয়া যান কি? এরা যদি ও মুসলমান হয় বস্তাত বইরা টাইনা টাইনা নেন, আর এরা মন থেকে মুসলমান হইয়া তাহলে হুজুর ওতাইন তোরে খান্দ হইরা খাটিয়া তুইলা লইয়া যায়। দেখো কেমনে নিরা।
বস্তাত ভরি।
বস্তাত বইরা। আলহামদুলিল্লাহ। তাইলে এটা অমুসলিম মুসলিম রয়েছে। যাক, লইয়া যাইন হুজুর তাড়াতাড়ি। আর এ মেয়ের সাথে আর কোনো জিন বাকি আছে হুজুর? কিতা কইরা হুজুর হলতে? হুজুর, আর কোনো জিন আসেনি বাকি?
না।
লইয়া যাইন হুজুর তাড়াতাড়ি। আর দেখা যায়নি? চাও, চাও। শরীর এরকম লাগে যখন, ভালা লাগে না খারাপ লাগে? ভালা লাগে। এগুলা হলো কোরআনের চিকিৎসা। দেখেন, এই যে তারে বুয়াইলাম আমরা, তেলাওয়াত শুরু করতেই অজ্ঞান হইয়া পড়ে যান। হ্যাঁ, সুস্থ মানুষের সামনে তেলাওয়াত করলে এটা করবো নি?
জি না।
যাক, আল্লাহ তাআলা এই রোগীরে স্থায়ীভাবে সুস্থতা দান করুন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।